বিশ্বজুড়ে বাড়ছে দুর্নীতি। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল প্রকাশিত দুই হাজার পঁচিশ সালের দুর্নীতির ধারণা সূচকে উঠে এসেছে এমনই উদ্বেগজনক চিত্র। তবে বৈশ্বিক এই প্রবণতার মধ্যেও বাংলাদেশে দুর্নীতির মাত্রা গত বছরের তুলনায় সামান্য কমেছে। সূচক অনুযায়ী আগের বছর বাংলাদেশের স্কোর ছিল তেইশ, যা এবার বেড়ে হয়েছে চব্বিশ। যদিও এই অগ্রগতি খুবই সীমিত। দুঃখজনক বাস্তবতা হলো, এই সূচকে বাংলাদেশের অবস্থান আফ্রিকার দেশ Uganda র চেয়েও পিছিয়ে। তবে ভ্লাদিমির পুতিনের Russia র তুলনায় বাংলাদেশকে কম দুর্নীতিগ্রস্ত দেশ হিসেবে দেখানো হয়েছে সূচকে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের দুর্নীতির ধারণা সূচক অনুযায়ী কোনো দেশের স্কোর যত কম, সেই দেশ তত বেশি দুর্নীতিগ্রস্ত। সূচকটি বলছে, বিশ্বব্যাপী গড় স্কোর নেমে এসেছে একশো এর মধ্যে মাত্র বিয়াল্লিশে। আগের বছর এই গড় স্কোর ছিল তেতাল্লিশ। গত এক দশকের মধ্যে এই প্রথমবার বৈশ্বিক গড় স্কোর নিম্নমুখী হলো, যা বিশ্বজুড়ে দুর্নীতির পরিস্থিতি আরও অবনতির ইঙ্গিত দিচ্ছে। প্রতিবেদন অনুযায়ী তালিকাভুক্ত একশো বিরাশিটি দেশের মধ্যে একশো বাইশটি দেশের স্কোরই পঞ্চাশের নিচে, যা স্পষ্টভাবে ইঙ্গিত দেয় এখনও কার্যকরভাবে দুর্নীতি নিয়ন্ত্রণে ব্যর্থ বিশ্বের অধিকাংশ দেশ। দুর্নীতির সূচকে চলতি বছর বাংলাদেশের স্কোর চব্বিশ। Ranking য়ে বাংলাদেশের অবস্থান তেরোতম। সূচকের তালিকায় দেখা গেছে বাংলাদেশের ঠিক উপরেই রয়েছে আফ্রিকার দেশ Uganda. দেশটির স্কোর পঁচিশ, অর্থাৎ বাংলাদেশের চেয়ে এক পয়েন্ট বেশি। অন্যদিকে এই তালিকায় বাংলাদেশের চেয়ে পিছিয়ে Russia. দেশটির স্কোর মাত্র বাইশ, যা বাংলাদেশের তুলনায় দুই পয়েন্ট কম। দক্ষিণ এশিয়ার দেশগুলোর তুলনামূলক স্কোর বিশ্লেষণ করে দেখা যায় আটটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান সপ্তম। এই অঞ্চলে সবচেয়ে কম দুর্নীতিগ্রস্ত দেশ ভুটান। এরপর রয়েছে প্রতিবেশী ভারত। মালদ্বীপ, শ্রীলঙ্কা, নেপাল ও পাকিস্তানও দুর্নীতির সূচকে বাংলাদেশের চেয়ে ভালো অবস্থানে আছে। দক্ষিণ এশিয়ার একমাত্র আফগানিস্তানের অবস্থান বাংলাদেশের নিচে। সূচক আরও বলছে, সবচেয়ে বেশি দুর্নীতিগ্রস্ত পাঁচ দেশ হল দক্ষিণ সুদান, সোমালিয়া, ভেনেজুয়েলা, ইয়েমেন ও লিবিয়া। আর সবচেয়ে কম দুর্নীতিগ্রস্ত দেশের তালিকায় আছে Denmark, Finland, Singapore, New Zealand ও নরওয়ে। প্রতিবেদন অনুযায়ী বিশ্বজুড়ে দুর্নীতি বৃদ্ধির পেছনে কয়েকটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর কাজ করছে। তুলনামূলকভাবে পূর্ণ গণতান্ত্রিক দেশগুলোর দুর্নীতির স্কোর বেশি, অর্থাৎ সেখানে দুর্নীতির মাত্রা কম। বিপরীতে স্বৈরতান্ত্রিক বা একনায়কতান্ত্রিক দেশগুলোর গড় স্কোর কম, যা বেশি দুর্নীতির ইঙ্গিত দেয়। প্রতিবেদনটি আরও বলছে, যেখানে স্বাধীন বিচার ব্যবস্থা নেই, জবাবদিহি দুর্বল এবং কার্যকর চেক অ্যান্ড ব্যালেন্স ব্যবস্থা অনুপস্থিত, সেসব দেশে দ্রুত বিস্তার লাভ করছে দুর্নীতি। প্রতিবেদনটি বলছে, যেসব দেশে মত প্রকাশের স্বাধীনতা সীমিত এবং ভিন্নমত বা প্রতিবাদ দমনের চেষ্টা করা হয়, সেখানে দুর্নীতি বিরোধী লড়াই স্বাভাবিকভাবেই দুর্বল হয়ে পড়ে। এমন পরিবেশে দুর্নীতির তথ্য অনুসন্ধান ও প্রকাশ কঠিন হয়ে যায়। এ কারণে প্রতিবেদনে ভারত ও পাকিস্তানকে দুর্নীতি অনুসন্ধানকারী সাংবাদিকদের জন্য ঝুঁকিপূর্ণ দেশ হিসেবে উল্লেখ করা হয়েছে।
এতে আরও বলা হয়েছে, বাংলাদেশ ও পাকিস্তানের মতো কম স্কোর পাওয়া দেশগুলোতে দুর্নীতির সরাসরি প্রভাব পড়ে সাধারণ মানুষের জীবনে। দুর্নীতির কারণে শিক্ষা, স্বাস্থ্যসহ নানা মৌলিক সেবা থেকে বঞ্চিত হয় জনগণ। ঘুষ, স্বজনপ্রীতি ও ক্ষমতার অপব্যবহারের শিকার হয় সবচেয়ে বেশি দরিদ্র ও প্রান্তিক জনগোষ্ঠী। দুই হাজার পঁচিশ সালের সূচক স্পষ্টভাবে দেখাচ্ছে, বিশ্বজুড়ে দুর্নীতি এখন এক গভীর সংকটে পরিণত হয়েছে। বাংলাদেশের স্কোর সামান্য বাড়লেও এখনও দক্ষিণ এশিয়ার তলানিতেই রয়ে গেছে দেশটি। এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে হলে কেবল সূচকের সংখ্যায় নয়, বাস্তব সংস্কারে দিতে হবে মনোযোগ। Denmark এর মতো দেশগুলো এই পথ অনুসরণ করেই টেকসই সাফল্য অর্জন করেছে।